আসসালামু আলাইকুম। তুলে ধরছি প্রাথমিক বৃত্তি পরীক্ষা দু হাজার পঁচিশ এর প্রশ্নপত্র কাঠামো ও নম্বর বন্টন। শ্রেণী পঞ্চম, বিষয় বাংলা, পূর্ণমান একশো, সময় দুই ঘন্টা তিরিশ মিনিট, অর্থাৎ প্রত্যেকটি বিষয় দুই ঘন্টা তিরিশ মিনিট করে এবং একশো নম্বর করে। ক্রমিক নং, প্রশ্নের ধরন, মান বন্টন। নাম্বার একে থাকবে কবি ও কবিতার নামসহ কবিতার প্রথম আট পঙ্ক্তি লিখন, অর্থাৎ কবি, কবিতার নাম এবং আটটি লাইন লিখতে হবে কবিতার। এখানে মোট দশ নম্বর, অর্থাৎ কবির নামে এক নম্বর, কবিতার নামে এক নম্বর এবং আটটি লাইনে আট নম্বর, মোট দশ নম্বর। নাম্বার দুই থাকবে শব্দার্থ লিখন পাঁচটি, পাঁচটিতে পাঁচ নম্বর, অর্থাৎ এখানে কোনো অতিরিক্ত কোনো প্রশ্ন থাকবে না, তোমাকে প্রশ্ন কোশ্চেনে যা দেয়া থাকবে তারই সম্পূর্ণ অ্যান্সার করতে হবে। নাম্বার তিনে থাকবে বাক্য গঠন, পাঁচটিতে পাঁচ নম্বর। নাম্বার চারে শূন্যস্থান পূরণকরণ, পাঁচটিতে পাঁচ নম্বর। পাঁচ নম্বরে থাকবে বহুনির্বাচনী প্রশ্নের উত্তর লিখন, পাঁচটিতে পাঁচ নম্বর। নাম্বার ছয়ে থাকবে বিপরীত শব্দ অথবা সমার্থক শব্দ, পাঁচটি থাকবে, পাঁচটিরই অ্যান্সার করতে হবে, পাঁচ নম্বর। নাম্বার সাতে সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন, চারটিতে চার দুগুণে আট নম্বর, অর্থাৎ চারটি সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে, প্রতিটি প্রশ্নের মান হবে দুই, সর্বমোট আট নম্বর। নাম্বার আট, বিস্তৃত উত্তর প্রশ্ন তিনটি, প্রত্যেকটিতে পাঁচ নম্বর করে মোট পনেরো নম্বর। নাম্বার নয়, কবিতা অথবা গদ্য অনুচ্ছেদের মূলভাব লিখন, একটি থাকবে পাঁচ নম্বর। নাম্বার দশ, ভাষারীতি পরিবর্তন অথবা পথ নির্ণয় অথবা ক্রিয়ার কাল, পাঁচটিতে পাঁচ নম্বর। এগারো নম্বরে অনুচ্ছেদ পরে প্রদত্ত নির্দেশনা অনুসারে প্রশ্ন তৈরিকরণ অথবা প্রদত্ত অনুচ্ছেদে বিরামচিহ্ন প্রয়োগ, পাঁচটিতে পাঁচ নম্বর। বারো নম্বরে যুক্তবর্ণ বিভাজন ও শব্দ গঠন, পাঁচটিতে পাঁচ নম্বর। নাম্বার তেরো, এক কথায় প্রকাশ, পাঁচটিতে পাঁচ নম্বর। চোদ্দ নম্বরে ফরম পূরণকরণ অথবা আবেদনপত্র লিখন, একটি থাকবে পাঁচ নম্বর। পনেরো নম্বরে রচনা লিখন, একটি থাকবে বারো নম্বর। এই সর্বমোট একশো নম্বরের পরীক্ষা হবে তোমাদের। Government Primary School Scholarship Examination twenty twenty five, class five, subject English, mark hundred, time two hours thirty minutes. তোমাদের শুরুতেই একটি প্যাসেজ থাকবে, এই প্যাসেজ থেকে তোমাদের এক, দুই এবং তিন নং প্রশ্নের অ্যান্সার করতে হবে।
নাম্বার একে থাকবে তোমাদের match the given word to their meaning, অর্থাৎ শব্দের অর্থের সাথে তোমাদের শব্দগুলো মিলাতে হবে। এখানে পাঁচটি থাকবে, তোমাদের পাঁচ নম্বর। নাম্বার দুইয়ে থাকবে তোমাদের make meaningful sentence with the given word, অর্থাৎ তোমাকে কিছু শব্দ দেওয়া হবে, অর্থাৎ পাঁচটি শব্দ দেওয়া হবে, পাঁচটি শব্দ থেকে তোমাকে পাঁচটি সেন্টেন্স বানাতে হবে, অর্থাৎ বাক্য তৈরি করতে হবে। এটাতে তোমাদের পাঁচ নম্বর। তিন নম্বরে থাকবে তোমাদের ছয়টি প্রশ্ন থাকবে, এই ছয়টি প্রশ্নের অ্যান্সার করতে হবে। প্রত্যেকটি প্রশ্নে তিন নম্বর করে মোট আঠারো নম্বর। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এরপরে তোমাকে আবারও একটি টেক্সট বা ডায়লগ বা একটি প্যাসেজ দেওয়া হবে। এখান থেকে তোমাকে চার, পাঁচ এবং ছয় নং প্রশ্নের অ্যান্সার করতে হবে। চার নম্বরে তোমার থাকবে fill in the blank with the appropriate word from the box, অর্থাৎ তোমাকে একটি প্যাসেজ দেওয়া হবে এবং সেখানে কিছু খালি ঘর থাকবে, এই খালি ঘরে তোমাকে কিছু শব্দ দেয়া থাকবে, সেগুলো বসাতে হবে। এতে তোমার পাঁচ নম্বর। পাঁচ নম্বর থাকবে মাল্টিপল চয়েস কোশ্চেন, অর্থাৎ তোমাকে কিছু এমসিকিউ বা টিকের মতো দেওয়া হবে, সেটা সেগুলোর সঠিক অ্যান্সার তোমাকে লিখতে হবে। এটাতে তোমাদের পাঁচ নম্বর। ছ নম্বরে থাকবে তোমাদের সেই পূর্বের মতো প্রশ্ন, পাঁচটি প্রশ্ন থাকবে, পাঁচটি প্রশ্নের প্রতিটিতে তিন নম্বর করে মোট পনেরো নম্বর। সাত নম্বর থাকবে মেক ডব্লিউএস কোশ্চেন, অর্থাৎ তোমাকে ডব্লিউএস কোশ্চেন বা প্রশ্নবোধক যে বাক্য সেগুলো তৈরি করতে হবে। তোমাকে ছটি বানাতে হবে, ছয়টিতে ছয় নম্বর। আট নম্বরে rearranging the given word in the correct order to make meaningful sentence অথবা rearrange the given sentence in the correct order to make a meaningful text বা স্টোরি, অর্থাৎ তোমাকে আট নম্বরে কিছু এলোমেলো বাক্য দেওয়া হবে বা ওয়ার্ড দেওয়া হবে, সেই ওয়ার্ডগুলো তোমাকে সাজিয়ে বাক্য তৈরি করতে হবে। এটাতে তোমাকে ছয়টিতে ছয় নম্বর থাকবে। আমি আবারও বলে দিচ্ছি, তোমাকে তোমার বাক্য গঠনের জন্য ছটি আলাদা আলাদা তোমাকে সেন্টেন্সের মতো দেওয়া হবে এবং যেগুলোর ভিতরে তোমার ওয়ার্ডগুলো এলোমেলো থাকবে, ওয়ার্ডগুলো সাজিয়ে তোমাকে প্রত্যেকটি আলাদা আলাদাভাবে সাজিয়ে মোট ছয়টি বাক্য তৈরি করতে হবে। নাম্বার ছয় নয়ে rewrite the sentence using the capitalization and punctuation, তোমাকে বড় হাতের অক্ষর এবং ফুল স্টপ, কমা, তারপরে বিস্ময়সূচক চিহ্ন, প্রশ্নবোধক চিহ্ন এগুলো ব্যবহার করতে হবে। এরপর আমি তোমাদের এই প্রত্যেকটি সাবজেক্টের উপরে suggestion দেবো এবং সবগুলো বুঝিয়ে দিব। এরপরে দশ নম্বরে ফিল আপ the form অথবা fill the blank using information related to days, month, time, অর্থাৎ দিন, মাস এবং সময় ব্যবহার করে একটি ফর্ম পূরণ করতে হবে বা একটি খালি ঘর পূরণ করতে হবে। এখানে তোমাদের পাঁচ নম্বর। নাম্বার এগারো কমপ্লিটিং the sentence অথবা text using the correct form of verb, অর্থাৎ ভার্বে ব্যবহার যেটাকে বলে, তোমাকে একটি সেন্টেন্স দেওয়া হবে যেখানে তোমাকে ভার্বে ব্যবহার করতে হবে। এখানে পাঁচটিতে তোমাদের পাঁচ নম্বর। বারো নম্বরে write a simple personal letter, তোমাকে একটি চিঠি লিখতে হবে বা লেটার লিখতে হবে, এটাতে তোমাদের দশ নম্বর। অতিরিক্ত কোনো বা বাড়তি কোনো অপশন দেওয়া থাকবে না, তোমাকে যেটা আসবে কোশ্চেনে সেটাই লিখতে হবে। তেরো নম্বরে রাইট এ শর্ট কম্পোজিশন, এখানেও তোমাকে আলাদাভাবে কোনো বা অতিরিক্ত কোনো প্রশ্ন দেওয়া থাকবে না, তোমার পরীক্ষায় যেটা আসবে সেই বিষয়ের উপরে লিখতে হবে, এটাতেও তোমাদের দশ নম্বর। এই ছিল তোমাদের ইংরেজির যে প্রশ্নপত্র কাঠামো বা কোশ্চেন স্ট্রাকচার বা নম্বর বন্টন, সেটা আশা করি তোমরা বুঝতে পেরেছো। আর না বুঝতে পারলে অবশ্যই তোমার তোমরা আমাদের কমেন্ট বক্সে জানাবে, আমরা সেখানে তোমাদেরকে ব্যাখ্যা সহ বুঝিয়ে দিব। প্রাথমিক বৃত্তি পরীক্ষা দু হাজার পঁচিশ, শ্রেণী পঞ্চম, বিষয় গণিত, সময় দুই ঘন্টা তিরিশ মিনিট, পূর্ণমান একশো। প্রতিটি সাবজেক্টে তোমাদের দুই ঘন্টা তিরিশ মিনিট করে সময় পাবে এবং পূর্ণমান একশো। শুধু বাংলাদেশ ও বিশ্ব পরিচয় এবং বিজ্ঞান এই দুটি সাবজেক্টের পরীক্ষা একত্র হবে বিধায় সেখানে তোমরা দুই ঘন্টা তিরিশ মিনিট এবং একশো মার্ক পাবে দুটি সাবজেক্ট মিলিয়ে। ক্রম, প্রশ্নের ধরন, মান বন্টন। নাম্বার একে থাকবে তোমাদের বহু নির্বাচনী প্রশ্ন, দশটি থাকবে, দশটিরই উত্তর দিতে হবে, এতে তোমাদের দশ নম্বর। নাম্বার দুইয়ে থাকবে তোমাদের শূন্যস্থান পূরণ, দশটি থাকবে, তোমরা দেখতে পাচ্ছ এখানে কোনো অতিরিক্ত প্রশ্ন থাকবে না, দশটি থাকবে, দশটির উত্তর দিতে হবে, এতে তোমাদের দশ নম্বর। তিন নম্বরে থাকবে সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন, ষোলোটি সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে, ষোলোটিরই উত্তর দিতে হবে, এতে তোমাদের ষোলো নম্বর। এরপরে চার থেকে এগারো নম্বর প্রশ্নের প্রতিটি প্রশ্নের মান হবে আট, অর্থাৎ এখানে তোমরা দেখতে পাচ্ছ এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এখানে আটটি টপিকস রয়েছে, প্রতিটি টপিকসে তোমাদের আট নম্বর করে মোট চৌষট্টি নম্বর, অর্থাৎ আট গুণ আট চৌষট্টি। চার নম্বরে থাকবে তোমাদের চার প্রক্রিয়া সম্পর্কিত সমস্যা, একটি থাকবে, একটির উত্তর দিতে হবে, এতে তোমাদের আট নম্বর। লসাগু ও গসাগু সম্পর্কিত সমস্যা থেকে একটি প্রশ্ন থাকবে, তোমাকে একটির অ্যান্সার করতে হবে, এতে তোমাদের আট নম্বর। ছয় নম্বরে থাকবে তোমাদের সাধারণ ভগ্নাংশ অথবা দশমিক ভগ্নাংশ থেকে একটি প্রশ্ন থাকবে, এতে তোমাদের আট নম্বর। সাত নম্বরে থাকবে গড় সম্পর্কিত সমস্যা থেকে প্রশ্ন, একটি থাকবে, একটিরই উত্তর দিতে হবে, এতে তোমাদের আট নম্বর। আট নম্বরে থাকবে শতকরা সম্পর্কিত সমস্যা, একটি প্রশ্ন থাকবে, একটি প্রশ্নের উত্তর দিতে হবে, এতে তোমাদের আট নম্বর। নয় নম্বরে থাকবে পরিমাপ, সময়, আয়তন, সামান্তরিক ত্রিভুজ ইত্যাদির উপর প্রশ্ন থাকবে, এখান থেকেও একটি প্রশ্ন থাকবে, একটিরই অ্যান্সার করতে হবে, এতে তোমাদের আট নম্বর। দশ নম্বরে তোমাদের জ্যামিতি সম্পর্কিত থেকে প্রশ্ন দেয়া হবে, একটি প্রশ্ন থাকবে, একটি প্রশ্ন তোমাদের আট নম্বর। এগারো নম্বরে উপাত্ত বিন্যস্তকরণ ও জনসংখ্যা সম্পর্কিত সমস্যা থেকে একটি প্রশ্ন থাকবে, এতে তোমাদের আট নম্বর, সর্বমোট চৌষট্টি নম্বর এবং মোট একশো নম্বর।
এখানে একটা বিষয় উল্লেখ থাকে যে চার থেকে নয় এবং এগারো নং প্রশ্নের উত্তর প্রদানের ক্ষেত্রে উত্তরপত্রে সমাধান করে দেখাতে হবে। কোনো শিক্ষার্থী উল্লেখিত প্রশ্নগুলোর মধ্যে কোনো প্রশ্নের সমাধান না দেখিয়ে শুধু উত্তর লিখলে ওই প্রশ্নের উত্তরে কোনো নম্বর পাবে না। চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ নম্বর যেহেতু জ্যামিতি, এগারো নম্বর, অর্থাৎ দশ বাদে চার থেকে এগারো প্রত্যেকটি প্রশ্নের উত্তর বা সমাধান তোমাকে তোমার খাতায় দেখাতে হবে। তুমি যদি মুখে মুখে হিসাব করে বা অন্যভাবে হিসাব করে তুমি যদি উত্তর লিখে রাখো, সেক্ষেত্রে কিন্তু তুমি নম্বর পাবে না। তোমাকে অবশ্যই প্রশ্নের ব্যাখ্যা এবং উত্তর তোমার খাতায় লিখে তারপরে তাদেরকে ব্যাখ্যা সহ দেখাতে হবে। আশা করি তোমরা বুঝতে পেরেছ। এই ছিল গণিত যে বিষয়, গণিত বিষয়ের প্রশ্নপত্র কাঠামো বা প্রশ্ন কিভাবে হবে এবং নম্বর বন্টন। আর সিলেবাসের কথা যদি তোমরা বলো, সেক্ষেত্রে আমি বলবো তোমাদের পুরো বইটাই তোমাদের সিলেবাস, অর্থাৎ বৃত্তি পরীক্ষার জন্য তোমাকে পুরো বই পড়তে হবে। সেটা পূর্বের যে সকল স্টুডেন্টরা বৃত্তি পরীক্ষা দিয়েছে তারা এভাবেই দিয়েছে, পুরো বই থেকেই তোমাকে প্রশ্ন করা হবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। প্রাথমিক বৃত্তি পরীক্ষা দু হাজার পঁচিশ, শ্রেণী পঞ্চম, বিষয় প্রাথমিক বিজ্ঞান এবং বাংলাদেশ ও বিশ্ব পরিচয়। মোট নম্বর পঞ্চাশ যোগ পঞ্চাশ সমান একশো, অর্থাৎ প্রাথমিক বিজ্ঞানে পঞ্চাশ এবং বাংলাদেশ ও বিশ্ব পরিচয়ে পঞ্চাশ, দুইটি সাবজেক্ট মিলিয়ে মোট সময় থাকবে তোমাদের দুই ঘন্টা তিরিশ মিনিট। প্রশ্নের ধরন ও মান বন্টন। নাম্বার একে থাকবে তোমাদের বহু নির্বাচনী প্রশ্ন পাঁচটি, পাঁচটিরই উত্তর দিতে হবে, এতে তোমাদের পাঁচ নম্বর। নাম্বার দুইয়ে থাকতে পারে তোমাদের শূন্যস্থান পূরণ, অথবা থাকতে পারে তোমাদের সত্য মিথ্যা নির্ণয়, অথবা থাকতে পারে তোমাদের মিলকরণ, যে কোনো একটি থাকতে পারে। তোমাদের পাঁচটি প্রশ্ন থাকবে, পাঁচটি প্রশ্ন থেকে তোমাকে পাঁচটি প্রশ্নেরই উত্তর দিতে হবে। নাম্বার তিনে থাকবে তোমাদের সংক্ষিপ্ত উত্তর, অর্থাৎ সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে আটটি, আটটি তোমাতে তোমাকে অ্যান্সার করতে হবে, প্রতিটিতে তুমি দুই নম্বর করে মোট ষোলো নম্বর পাবে। চার নম্বরে থাকবে তোমাদের বিস্তৃত উত্তর প্রশ্ন চারটি, অর্থাৎ সংক্ষিপ্ত প্রশ্ন থেকে একটু বড় প্রশ্ন এবং রচনামূলক প্রশ্ন থেকে ছোট, মাঝারি যেটাকে বলা যায়। এখানে তোমাকে চারটিতে প্রত্যেকটিতে ছয় নম্বর করে চব্বিশ নম্বর, এই মোট পঞ্চাশ নম্বরের পরীক্ষা হবে তোমাদের প্রাথমিক বিজ্ঞানে। এরপরে বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, প্রশ্নের ধরন ও মান বন্টন। পাঁচ নম্বর থাকবে তোমাদের বহু নির্বাচনী প্রশ্ন পাঁচটি। তোমাদের এটা কিন্তু একটি কোশ্চেনে বা একটি এক পাতায় কিন্তু এগুলো করা হবে, অর্থাৎ তোমরা দেখতে পাচ্ছ এখানে এক থেকে পাঁচ, এরপরে ছয় নম্বর, অর্থাৎ একটি কোশ্চেনই তোমাদের এই দুইটি সাবজেক্টের পরীক্ষা হবে। তোমরা এটা ভেবো না যে আলাদা আলাদা কোশ্চেন হবে হয়তো, না, তোমাদের একটি কোশ্চেনই এই দুইটি সাবজেক্টের প্রশ্ন থাকবে। বহুনির্বাচনী প্রশ্ন পাঁচটি থাকবে, পাঁচটির অ্যান্সার করতে হবে। পূর্বের মতো অর্থাৎ বাংলা বিজ্ঞানের মতো তোমাদের শূন্যস্থান পূরণ, মিলকরণ এবং সত্য মিথ্যা থাকতে পারে। এখানে পাঁচটি প্রশ্ন থাকবে, তোমাকে পাঁচ নম্বর থাকবে এতে। সাত নম্বরে সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন, অর্থাৎ সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে আটটি, আটটিতে দুই করে মোট ষোলো নম্বর। এরপরে বিস্তৃত প্রশ্ন থাকবে চারটি, ছয় নম্বর করে মোট চব্বিশ নম্বর। এই তোমাদের পঞ্চাশ নম্বর, আর এখানে তোমাদের পঞ্চাশ নম্বর, মোট একশো নম্বর পরীক্ষা হবে তোমাদের এই দুইটি সাবজেক্ট মিলিয়ে। আশা করি বুঝতে পেরেছো। আর সিলেবাস আমি আবার বলে দিচ্ছি, সিলেবাস হবে তোমাদের সম্পূর্ণ বই। তোমরা এটা চিন্তা করতে পারো যে আমাদের হয়তো এর জন্য সিলেবাস, বৃত্তি পরীক্ষার জন্য হয়তো সিলেবাস দিবে বা তোমরা এর জন্য অপেক্ষা করতে পারো। আসলে তোমাদের বৃত্তি পরীক্ষার জন্য সম্পূর্ণ বইটা পড়তে হয়, যেমনটা তোমাদের পূর্বে যারা বৃত্তি পরীক্ষা দিয়েছে তারাও কিন্তু এভাবেই পরীক্ষা দিয়েছে। তাই তোমরা পুরো বইটা পড়বে, পুরো বই থেকে তোমাদেরকে প্রশ্ন করা হবে। প্রত্যেকটা সাবজেক্টই পুরো বই পড়তে হবে, অর্থাৎ এখানে তোমাদের যে কয়টা সাবজেক্টের উপর বৃত্তি পরীক্ষা হবে প্রত্যেকটা সাবজেক্টই সিলেবাস হবে সম্পূর্ণ বই। ধন্যবাদ ভিডিওগুলো দেখার জন্য। আমরা আমাদের ইউটিউব চ্যানেলে প্রত্যেকটা সাবজেক্টের উপরেই কিন্তু suggestion দিব খুব শীঘ্রই। আর এখানে প্রত্যেকটা আমাদের ইউটিউব চ্যানেলে তোমরা প্রত্যেকটা সাবজেক্টের সিলেবাস ও মানবন্টন পেয়ে যাবে, সেগুলো দেখবে এবং বুঝবে এবং সেই অনুযায়ী তোমরা প্রিপারেশন নেবে। আর যারা অভিভাবক এবং শিক্ষক মণ্ডলী রয়েছেন, আপনারা এই সিলেবাস অনুযায়ী আপনারা আপনাদের সন্তান এবং স্টুডেন্টকে পড়াশোনা করান এবং এখন থেকেই প্রস্তুত করান। খুব শীঘ্রই আমাদের ইউটিউব চ্যানেলে এই এই সকল সাবজেক্টের উপরে এই প্রশ্ন কাঠামোর উপরে আপনারা সিলেবাস অনুযায়ী suggestion পেয়ে যাবে। সেগুলো অনুসারে আপনারা আপনাদের সন্তান এবং আপনারা আপনাদের স্টুডেন্টকে পড়াতে পারেন। আশা করি আপনাদের উপকারে আসবে। ধন্যবাদ ভিডিওগুলো দেখার জন্য। পরবর্তী যে কোনো গুরুত্বপূর্ণ আপডেট বা ভিডিওর জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।